আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানস নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod। আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। সরকারি দায়িত্ব নিয়োগের পূর্বে পারিবারিক চরিত্র যাচাইয়ের অপরিহার্যতা। ট্রাম্প ব্রাজিলের পণ্যে 50% শুল্ক আরোপ করেছে। ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কলকাতায় 2 দিনের সরকারি সফরে গেছে। ব্লগার অভিজিৎ হত্যা মামলার যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত ফারাবির জামিন মঞ্জুর হয়েছে। বিএনপির পদযাত্রায় উপদেষ্টা আসিফের অনুসারীদের সঙ্গে সংঘর্ষ, আহত হয়েছে ৩৫ জন। গোপনে বিয়ে ফাঁস হয়েছে, হিল্লোলের ছবি প্রকাশিত হয়েছে। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের বিরুদ্ধে অভিযোগ ৪৫ মিনিটের শুনানি হয়েছে। রাশিয়ার পূর্বাঞ্চলে শক্তিশালী ভূমিকম্প হয় এবং প্রশান্ত মহাসাগরে সুনামির সতর্কতা জারি হয়েছে। জবি শিক্ষার্থীরা এনসিপিকে বাধ্য করেছেন অংশগ্রহণে, পাল্টা বিক্ষোভ শুরু হয়েছে। কমনওয়েলথ ফেলোশিপে আবেদন করার সুযোগ রয়েছে, মাসে ৩ লাখ টাকা বেতনসহ অন্যান্য সুবিধা। মেট্রো রেলের নির্মাণ ব্যয় বাড়ছে, বাজেট প্রায় ২ ট্রিলিয়ন টাকার সমীক্ষা। বিটিআরসি ঘোষণা করেছে কোনো এক এনআইডিতে ১০টির বেশি সিম থাকবে না, অতিরিক্ত সিম নিষ্ক্রিয় করা হবে। ডিপিডিসিতে একটি পদে নিয়োগ দেওয়া হবে, বেতন ১,৭৫,০০০ টাকা। দেশের ডেঙ্গুতে আরও ২ জন মারা গেছে, ৩৮৬ জন নতুন আক্রান্ত। কর্মা স্মারক বক্তৃতায় সতর্কতা, স্বৈরাচার ফিরে আসার সম্ভাবনা রয়েছে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। যুক্তরাজ্য ঘোষণা দিয়েছে, ইসরায়েলের যুদ্ধ বন্ধ না করলে সেপ্টেম্বরে ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। গাজায় দুর্ভিক্ষ চলছে, জাতিসংঘের সতর্কতা। নতুন যুদ্ধ না বন্ধ হলে লাখ লাখ মানুষ মারা যাবে। গাজায় ক্ষুধার্ত শিশুদের সাহায্য পৌঁছে দেওয়ার জন্য রিলিফ টিম বিমানে খাদ্য সরবরাহ শুরু করেছে। খাদ্য খুঁজতে গাজার মানুষদের উপর ইসরায়েলের হামলা চলছে, দুর্ভিক্ষ মৃতের সংখ্যা দ্রুত বাড়ছে। হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগ তুলেছে। বেলজিয়াম আইসিসিতে ইসরায়েলি সৈন্যদের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগ পাঠিয়েছে। যুক্তরাজ্য আদালতের প্যালেস্তাইন অ্যাকশন গ্রুপের বিরুদ্ধে নিষেধাজ্ঞা চ্যালেঞ্জের নির্দেশ এসেছে। নিউ ইয়র্কের বন্দুকধারী ভুল অফিসে ঢুকে পড়ার কারণে হামলা পরিকল্পনা ব্যর্থ হয়েছে। একজন পুলিশ সদস্য এক ঝুঁকিপূর্ণ অবস্থায় গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছে। রাশিয়ার পূর্ব উপকূলে ৮.৮ মাত্রার ভূমিকম্প হয়, প্রশান্ত মহাসাগরে সুনামির সতর্কতা জারি হয়েছে।
হাওয়াইয়ের ওয়াহু দ্বীপের উপর উপকূল পানির উচ্চতা 4 ফুটের বেশি বেড়েছে, সুনামি সতর্কতা জারি। ইউরোপ ও যুক্তরাষ্ট্রের মধ্যে নতুন 15% শুল্ক চুক্তি অনুমোদন হয়েছে, যা বাণিজ্যিকভাবে প্রভাবিত করবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রোর মধ্যে সাময়িক সহযোগিতায় নতুন পরিকল্পনা হয়। মার্কিন প্রশাসন ভারতীয় পণ্য বা রুশ তেল কেনার কারণে ভারতকে 25% শুল্ক আরোপ করেছে। যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বাণিজ্যিক আলোচনায় অগ্রগতি হয়েছে, ন্যায়সঙ্গত চুক্তির প্রত্যাশা করা হয়েছে। আন্তর্জাতিক সামাজিক ও ইস্যু। নাইজেরিয়ায় নার্সেরা নতুন বেতন ও কর্মসংস্থানের দাবিতে এক সপ্তাহে হরতাল পালন করেছে। অ্যাঙ্গোলায় জ্বালানি মূল্যবৃদ্ধির প্রতিবাদে নিহত সংখ্যা 22 জন পৌঁছে আছে। লেবাননের হিজবুল্লাহ নিরস্ত্রীকরণের চাপ দিন দিন বাড়ছে। যুক্তরাজ্যের বিমানবন্দরগুলোর নিয়ন্ত্রণ ব্যবস্থায় প্রযুক্তিগত বিভ্রাট ঘটেছে, ফলে অনেক ফ্লাইট বাতিল হয়েছে। এখন শুনবেন সংবাদ বিশ্লেষণ। বর্তমান সময়ে রাষ্ট্রীয় দায়িত্বে নিয়োজিত ব্যক্তিদের চরিত্র, নৈতিকতা ও পারিবারিক পটভূমি নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে, বলেছেন অবসরপ্রাপ্ত মেজর দেলোয়ার হোসাইন। জাতি যখন দুর্নীতি, দমননীতি ও অর্থনৈতিক আচরণের বেড়াজালে আবদ্ধ, তখন এই প্রশ্ন আরও প্রাসঙ্গিক হয়ে উঠেছে। একজন সরকারি কর্মকর্তার নিয়োগের আগে তার পারিবারিক চরিত্র, মূল্যবোধ ও নৈতিক ভিত্তি যাচাই কতটা গুরুত্বপূর্ণ নৈতিক, তা আমার অভিজ্ঞতাই বলতে পারি। পর্যবেক্ষণ স্পষ্ট যে সুশাসনের ভিত্তি গড়ে উঠেছে নৈতিকতা, দায়বদ্ধতা ও ব্যক্তিত্বের দৃঢ়তার উপর। অথচ আজকাল সেই ভিত্তিতে অগ্রাহ্য করা কেবল প্রভাব, অর্থ ও রাজনৈতিক যোগাযোগ কিংবা অন্য অশুভ প্রক্রিয়ার মাধ্যমে অনেকে রাষ্ট্রীয় দায়িত্ব আসীন হচ্ছে, যার পরিণতি হচ্ছে অনেক ভয়াবহ। আজ দেশ পরিচালনায় অনেক ক্ষেত্রে চোর ও খুনির রক্ত প্রবাহিত হচ্ছে, যারা অতীতে অপরাধে লিপ্ত ছিল অথবা এমন পরিবারে জন্ম নিয়েছে যাদের জীবনে সততা ও নৈতিকতার কোনো স্থান তাদের মধ্যে নেই। একসময় সেনাবাহিনী ও সিভিল প্রশাসনের নিয়োগ প্রক্রিয়ায় পারিবারিক ব্যাকগ্রাউন্ড যাচাই, চারিত্রিক প্রতিবেদন সংগ্রহ, প্রতিবেশীদের মতামত ও সামাজিক মর্যাদার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হতো। তখন এই প্রক্রিয়ার মাধ্যমে নিশ্চিত করা হতো কোন অর্থনৈতিক বা অনৈতিক বা অপরাধপ্রবণ পরিবার থেকে যেন কেউ দায়িত্বশীল পদে না আসতে পারে। ফলে প্রশাসনের এক ধরনের শৃঙ্খলা, সততা, স্বচ্ছতা বজায় থাকত। কিন্তু বর্তমানে এসব যাচাই বাছাইয়ের প্রথা প্রায় উঠে গেছে বললেই চলে। কেবল সার্টিফিকেট, কোটা ও রাজনৈতিক আশীর্বাদের নিয়োগ দেওয়া হচ্ছে, যার ফলাফল জাতির সামনে স্পষ্ট: দুর্নীতি, চোরা কারবারি, চোরাচালান এবং বিচারহীনতার সংস্কৃতি ও অব্যবস্থাপনার নৈরাজ্য। তাই আমি দৃঢ়ভাবে মনে করি, সরকারি দায়িত্ব নিয়োগের পূর্বে পারিবারিক চরিত্র যাচাইয়ের সেই পুরনো নীতি ও রীতি পুনরায় চালু করা অবশ্যই দরকার। এই ব্যবস্থা আবার চালু না হলে ভবিষ্যৎ প্রজন্ম এক ভয়ঙ্কর রাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যে বেড়ে উঠবে, যেখানে সৎ ও আদর্শবান ব্যক্তিরা কোণঠাসা হয়ে পড়বে।
অতএব জাতিকে সুশাসনের পথে ফেরাতে হলে প্রশাসন ও নিরাপত্তা বাহিনীর প্রতিটি নিয়োগের ব্যক্তিগত যোগ্যতার পাশাপাশি পারিবারিক নৈতিকতা ও সামাজিক ভাবমূর্তিকে সম্মান দিতে শিখতে হবে। এই বিষয়টিকে নিছক কোনো অনুভূতির জায়গা নয়, বরং জাতির অস্তিত্ব রক্ষার বাস্তবমুখী ও সময়োপযোগী দাবি। ট্রাম্প 50% শুল্ক আরোপ করলে ব্রাজিলের পণ্যে। যুক্তরাষ্ট্রের বর্তমানে প্রশাসনের ব্রাজিল থেকে আমদানি করা পণ্যের 50% শুল্ক আরোপ করা ঘোষণা দিয়েছে, যা আন্তর্জাতিক বাণিজ্য নতুন উত্তেজনা সৃষ্টি করেছে। এই শুল্ক আরোপের ফলে ব্রাজিলের পণ্য বাজারে চাপ পড়তে পারে এবং দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক প্রভাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কলকাতায় 2 দিনের সফরে। ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর এই সফর কূটনৈতিক ও সাংস্কৃতিক সম্পর্ক আরও সুদৃঢ় করবে বলে আশা করা হচ্ছে। কলকাতায় 2 দিনের এই সফরে তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ মঞ্চ ভাষণ দেবেন এবং দুই দেশের বন্ধুত্বের বেঁচে থাকার উপরে জোর দেবেন। ফারাবি জামিন, ব্লগার অভিজিৎ হত্যায় মামলায় যাবজ্জীবন দণ্ডপ্রাপ্তের জামিন মঞ্জুর। ব্লগার অভিজিৎ হত্যায় হামলায় যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত ফারাবিকে জামিন দেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত স্থানীয় জাতীয় রাজনীতির বিতর্ক সৃষ্টি করেছে এবং মামলার অন্যান্য বিষয়গুলোকে নিয়েও পূর্ণ বিবেচনার দাবি উঠেছে। বিএনপির পদযাত্রার উপদেষ্টা আসিফের অনুসারীদের সঙ্গে সংঘর্ষ, আহত ৩৫ জন। রাজনৈতিক উত্তেজনার মধ্যে বিএনপির পদযাত্রার উপদেষ্টা আসিফের অনুসারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। এই সংঘর্ষের কমপক্ষে ৩৫ জন আহত হয়েছে, যা দেশের রাজনৈতিক অস্থিরতার ইঙ্গিত বহন করেছে। গোপনে বিয়ে ফাঁস, হিল্লোল ছবি প্রকাশ্যে আনলেন। জনপ্রিয় ব্যক্তিত্বের হিল্লোলের গোপন বিয়ে প্রকাশ পেয়ে জনমনে বিস্ময় সৃষ্টি করেছে। হিল্লোল তার বিয়ের ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে বিষয়টিকে নিশ্চিত করেছেন। প্রাক্তন প্রধান বিচারপতি খায়রুল হকের বিরুদ্ধে অভিযোগ, ৪৫ মিনিট শুনানি। বিচারিক সংক্রান্ত এক মামলায় সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের বিরুদ্ধে মাত্র ৪৫ মিনিটের মধ্যে শুনানি সম্পন্ন হয়েছে। এটি আইনি প্রক্রিয়ায় গতি বৃদ্ধি অথবা অন্য কোনো রাজনৈতিক প্রভাবের প্রতিফলন কিনা তা নিয়ে আলোচনা চলছে। রাশিয়ার পূর্বাঞ্চলের শক্তিশালী ভূমিকম্প, প্রশান্ত মহাসাগরের সুনামির সতর্কবার্তা। রাশিয়ার পূর্ব উপকূলে ৮.৮ মাত্রার ভূমিকম্প ধ্বংসাত্মক ক্ষতি ও প্রাণহানির আশঙ্কা সৃষ্টি করেছে। এতে প্রশান্ত মহাসাগরে সুনামি সতর্কতা জারি হয়েছে, যা উপকূলীয় দেশগুলোর জন্য বড় হুমকি হিসেবে দেখা দিয়েছে। জবি শিক্ষার্থীরা এনসিপিকে বাধ্য করেছে অংশগ্রহণে পাল্টা বিক্ষোভ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এনসিপির একটি অনুষ্ঠানের অংশগ্রহণের জন্য চাপ সৃষ্টি করেছেন। এর ফলে বিভিন্ন ছাত্র সংগঠনের মধ্যে বিক্ষোভ শুরু হয়েছে।
যা বিশ্ববিদ্যালয় জুড়ে অশান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। কমনওয়েলথের ফেলোশিপে আবেদনের সুযোগ, মাসে ৩ লাখ টাকা সহ অন্যান্য সুবিধা। বাংলাদেশ সহ কমনওয়েলথ দেশগুলোর জন্য বিশেষ ফেলোশিপের প্রোগ্রাম চালু হয়েছে, যেখানে মাসিক বেতন ৩ লাখ টাকা পর্যন্ত হতে পারে। শিক্ষার্থী ও গবেষকদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সুযোগ। মেট্রো রেলের নির্মাণের বাজেট বেড়েছে প্রায় ২ ট্রিলিয়ন টাকার সমীক্ষা। ঢাকার মেট্রো রেল প্রকল্পের নির্মাণ ব্যয় বাড়ছে। সাম্প্রতিক সমীক্ষায় ২ ট্রিলিয়ন টাকার বাজেট প্রয়োজন হতে পারে বলে উল্লেখ করা হয়েছে, যা দেশের বৃহত্তর অবকাঠামো উন্নয়ন প্রকল্পের উপর চাপ সৃষ্টি করতে পারে। বিআরটিসি কোনো এনআইডিতে ১০টির বেশি সিম থাকলে নিষ্ক্রিয় করা হবে। বিআরটিসি ঘোষণা করেছে, কোনো একটি জাতীয় পরিচয়পত্রে এনআইডি ১০টির বেশি মোবাইল সিম নিবন্ধন থাকলে অতিরিক্ত সিমগুলোকে নিষ্ক্রিয় করা হবে। এর ফলে মোবাইল নিরাপত্তা, তথ্য নিরাপত্তার উন্নতি আশা করা হচ্ছে। ডিপিডিসিতে এক পদে নিয়োগ, বেতন ১,৭৫,০০০ টাকা। ডিপিডিসি এক গুরুত্বপূর্ণ শূন্য পদে নিয়োগ দিচ্ছে, যেখানে বেতন হতে পারে মাসে ১,৭৫,০০০ টাকা। এটি নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবে। ডেঙ্গুতে আরও ২ জন মৃত্যু, ৩৮৬ জন আক্রান্ত। দেশে ডেঙ্গু জ্বরের প্রকোপে অব্যাহত রয়েছে। সাম্প্রতিক সময় ২ জনের মৃত্যু, ৩৮৬ জন নতুন আক্রান্ত হওয়ায় স্বাস্থ্য ব্যবস্থায় সতর্কতার প্রয়োজনীয়তা বৃদ্ধি করা হয়েছে। বাংলাদেশে ঐতিহ্যবাহী কর্মা স্মারক বক্তৃতায় স্বৈরাচার ফিরে আসবে সতর্কতা। এক ঐতিহ্যবাহী কর্মা স্মারক বক্তৃতায় বলা হয়েছে, দেশের আরও স্বৈরাচার ফিরে আসার সম্ভাবনা রয়েছে, যা গণতান্ত্রিক মূল্যবোধের জন্য বড় হুমকি। এই সতর্কতা রাজনৈতিক ও সামাজিক মহলে আলোড়ন সৃষ্টি করেছে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। যুক্তরাজ্যের সতর্কতা বার্তা, ইসরায়েলি যদি সেপ্টেম্বরের মধ্যে গাজায় যুদ্ধ বন্ধ না করে, তাহলে যুক্তরাজ্য সরকার আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার কথা ঘোষণা করেছে। এই পদক্ষেপ পশ্চিমা রাজনীতি এক ঐতিহাসিক পরিবর্তনের বার্তা দিচ্ছে, যা ব্রিটেনের ঘোষণা শুধুমাত্র কূটনৈতিক চাপ নয়, বরং আন্তর্জাতিক মানবাধিকারের পক্ষে এটি স্পষ্ট আহ্বান। এটি ইউরোপীয় দেশগুলোর ভূমিকা পুনর্মূল্যায়নের হবে বলে ধারণা করা হচ্ছে। গাজায় দুর্ভিক্ষ, জাতিসংঘের হুঁশিয়ারি। গাজায় দীর্ঘদিনের অবরোধ ও অব্যাহত সহিংসতার ফলে খাদ্য ও পানি, ঔষধের তীব্র সংকট দেখা দিয়েছে। জাতিসংঘের তথ্য মতে, যুদ্ধ এখনই বন্ধ না হলে কয়েক লাখ মানুষ না খেয়ে মৃত্যুবরণ করতে পারে। মানবিক সহায়তা অবরোধে প্রবেশ করতে না নিশ্চিত না হলে বিপর্যয় আরও তীব্রতর হতে পারে। শিশুদের জন্য রিলিফ ফ্লাইট ইসরায়েলি হামলায় চলছেই।
খাদ্য খুঁজতে বের হওয়া গাজাবাসীর উপরে অব্যাহত ইসরায়েলি আক্রমণ মানবিক নীতিমালাকে চ্যালেঞ্জ করেছে। শিশুদের সাহায্য পাঠানো রিলিফ বিমান সম্পূর্ণ নিরাপদ নয়। একদিকে মানবিক সাহায্য পাঠানো, অন্যদিকে সেই পথেই সামরিক আক্রমণ, এই দ্বৈত নীতি মানববিরোধী বলে অনেকেই মনে করেছেন। যুদ্ধ অপরাধ অভিযোগ ও রাজনৈতিক প্রতিক্রিয়া। হিজবুল্লাহ ও বেলজিয়ামের পক্ষ থেকে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে অপরাধের অভিযোগ পাঠানো হয়েছে। এক্ষেত্রেই যুক্তরাষ্ট্র প্যালেস্তাইন অ্যাকশন গ্রুপের উপরে নিষেধাজ্ঞা চ্যালেঞ্জ করা হচ্ছে। এটি স্পষ্ট করেছে যে ইসরায়েলের কর্মকাণ্ড নিয়ে আন্তর্জাতিক আইনি প্রক্রিয়া এখন জোরালো হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র নিরাপত্তা আইন শৃঙ্খলা। ভুল অফিসে ঢুকে ব্যর্থ হামলা, পুলিশ নিহত। নিউ ইয়র্কের এক বন্দুকধারী সঠিক টার্গেট হামলা করতে ব্যর্থ হয়, কিন্তু তাতে এক পুলিশ কর্মকর্তা নিহত হন। এটি প্রমাণ করে যে মার্কিন সমাজের বন্দুক সহিংসতা ও নিরাপত্তার ঘাটতি এখনও বড় চ্যালেঞ্জ। রাজনীতিবিদদের কঠোর আইন ও মনস্তাত্ত্বিক মূল্যায়নের দাবি আরও জোরালো হচ্ছে। প্রাকৃতিক শক্তির রোষানলে বিশ্ব। রাশিয়া ও হাওয়াইয়ে ভূমিকম্প সুনামির সতর্কতা। রাশিয়ার পূর্বাঞ্চলের ৮.৮ মাত্রার ভূমিকম্প হওয়ায় হাওয়াইয়ে উপকূলে পানির উচ্চতা বৃদ্ধি, এই দুইটি ঘটনা আবারও দেখিয়ে দিচ্ছে প্রাকৃতিক দুর্যোগ কোনো দেশের সীমানা মানে না। আগাম বার্তা ও দুর্যোগ প্রস্তুতি এখন বৈশ্বিক অগ্রগতির বিষয় হওয়া উচিত। অর্থনীতি বাণিজ্যিক নতুন জোট জটিলতা। ইউরোপীয় যুক্তরাষ্ট্র 15% শুল্ক চুক্তি অনুমোদন করেছে। এই নতুন চুক্তি ট্রান্স আটলান্টিক বাণিজ্যের ভারসাম্য আনলেও কিছু পণ্যের মূল্যবৃদ্ধির আশঙ্কা করছে অনেক বিশেষ বিশ্লেষক। এতে উন্নয়নশীল দেশগুলোর জন্য শুল্ক বাধা আরও কঠিন হয়ে উঠতে পারে। সামরিক ও শুল্ক নীতিতে কূটনৈতিক টানাপোড়া। ট্রাম্প ম্যাক্রো সাময়িক সহযোগিতা চুক্তি ও ভারতের বিরুদ্ধে ২৫% শুল্ক আরোপ, এই দুটি ঘটনাই আন্তর্জাতিক সম্পর্ককে পুনর্বিন্যাস করছে। ভারতীয় রুশ জ্বালানি নির্ভরতা নিয়ে পশ্চিমা বিশ্বের সন্দেহ বাড়ছে। যুক্তরাষ্ট্র চীন আলোচনার নতুন প্রত্যাশা। যুক্তরাষ্ট্র চীনের মধ্যকার বাণিজ্য আলোচনা এখন ন্যায়সঙ্গত চুক্তির দিকে অগ্রসর হচ্ছে। এটি যদি বাস্তবায়িত হয় তবে বৈশ্বিক সরবরাহ চেইন আবারও স্থিতিশীল হতে পারে। সামাজিক ও রাজনৈতিক অস্থিরতা। নাইজেরিয়ার নার্সদের এক সপ্তাহব্যাপী হরতাল। স্বাস্থ্যখাতে বাজেট সংকোচন ও দুর্নীতির অভিযোগে নার্সদের ধর্মঘট জনস্বাস্থ্যের উপরে বিরূপ প্রভাব ফেলেছে। এই সংকট শুধু শ্রমিক অধিকার নয়, বরং পুরো স্বাস্থ্য ব্যবস্থার উপর ভঙ্গুরতারও প্রতিফলন।
অ্যাঙ্গোলায় জ্বালানি আন্দোলন, প্রাণহানি। জ্বালানির মূল্যবৃদ্ধি ও দারিদ্র্য বিরোধী প্রতিবাদে ২২ জনের মৃত্যু হয়েছে। সরকারের প্রতি জনমন রোষানলে প্রতিফলিত হয়েছে। এই ঘটনা প্রমাণ করে অর্থনৈতিক বৈষম্য রাজনৈতিক অস্থিরতার জন্ম দেয়। লেবাননে হিজবুল্লাহর নিরস্ত্রীকরণের উপর চাপ। হিজবুল্লাহ সশস্ত্র উপস্থিতি লেবাননের ভেতর রাজনৈতিক ভারসাম্যকে নষ্ট করেছে বলে অভিযোগ উঠেছে। আন্তর্জাতিক মহল বলছে, সরকার এই নিরস্ত্র করে রাজনৈতিক বা কূটনৈতিক পথ গ্রহণ করুক। যুক্তরাষ্ট্র বিমানবন্দরের স্থাপনার বিপর্যয়। টেকনিক্যাল বিভ্রাটের যুক্তরাজ্যের বহু ফ্লাইট বাতিল হয়েছে। এটি শুধু যাত্রীদের দুর্ভোগই নয়, বরং প্রযুক্তি নির্ভর ব্যবস্থাপনার দুর্বলতাও প্রকাশ করেছে। ভারতের জন্য প্রযুক্তি নির্ভর অবকাঠামোর বিকল্প বিকেন্দ্রীকরণ জরুরি। সার্বিক বিশ্লেষণ গুরুত্ব প্রবণতা। বর্তমান বিশ্ব পরিস্থিতি অত্যন্ত জটিল ও পরিবর্তনশীল। গাজার মানবিক সংকট, ইসরায়েলের ফিলিস্তিনি সংঘর্ষে আন্তর্জাতিক মানবাধিকার রাজনীতিতে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। এই সাথে রাশিয়ার ভূমিকম্প, সুনামির হুমকি প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের বিপর্যয়ের সম্ভাবনা বাড়িয়ে দিয়েছে। অর্থনৈতিক অস্থিরতার মার্কিন শুল্ক নীতিমালা ও বাণিজ্যিক যুদ্ধ বিশ্ববাজারে ব্যাপক প্রভাব ফেলতে পারে। সামাজিক আন্দোলন ও স্বাস্থ্য খাতে সংকট যেমন নাইজেরিয়া ও অঙ্গোলায় চোখ পড়েছে, তেমনি আন্তর্জাতিক নিরাপত্তার নতুন সামরিক সহযোগিতার প্রস্তাব গ্লোবাল পলিটিক্সকে প্রভাবিত করেছে। সব মিলিয়ে বিশ্ব রাজনীতি, অর্থনীতি, মানবিক সংকট একে অপরের সঙ্গে জড়িয়ে আছে। এই পরিবর্তনের মধ্য দিয়ে সামনের দিনের জন্য গভীর প্রস্তুতি ও সমাধানের প্রয়োজনীয়তা বাড়ছে। এখন শুনবেন জনসাধারণের প্রতিক্রিয়া, সামাজিক বিশ্লেষণ, সাম্প্রতিক কিছু গুরুত্বপূর্ণ খবর। মার্কিন শুল্ক আরোপ ও বাণিজ্যিক উত্তেজনা। ট্রাম্পের ব্রাজিল ভারতীয় পণ্য উচ্চ শুল্ক আরোপের খবর ছড়িয়ে পড়ার পর দেশের ব্যবসায়ী ও আমদানিকারকরা উদ্বিগ্ন। অনেকেই ভাবছেন এই ধরনের শুল্ক বৃদ্ধি বৈশ্বিক বাণিজ্যের নেতিবাচক প্রভাব ফেলবে, পণ্যের দাম বাড়বে এবং উপভোক্তাদের উপর চাপ বাড়বে। সামাজিক মাধ্যমে প্রশ্ন উঠেছে, বাংলাদেশকে এই পরিস্থিতি কিভাবে রক্ষা করা যাবে? ভারতের রাষ্ট্রপতির কলকাতায় সফর। দ্রৌপদী মুর্মুর সফর নিয়ে কলকাতায় আগ্রহ দেখাচ্ছে। কূটনৈতিক সম্পর্ক সুদৃঢ় করতে এই সফর ইতিবাচক বলে বেশিরভাগ ব্যবহারকারী মত প্রকাশ করেছে। তবে কিছু সংবাদ পাঠক জানিয়েছে, রাজনৈতিক ক্ষেত্রে এর ফলাফল দেখতে সময় লাগবে। অভিজিৎ হত্যার মামলায় জামিন বিতর্ক। ফারাবির জামিন মঞ্জুর খবর গণমাধ্যমে প্রচুর আলোচনা ও সমালোচনা সৃষ্টি করেছে। সাধারণ মানুষের মধ্যে কিছু শঙ্কা রয়েছে, বিশেষ করে ন্যায় বিচার কতটা বাস্তবিক তা হবে নিয়ে সংশয় আছে। অনেকে সোশ্যাল মিডিয়ায় বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা, দ্রুত দাবি করেছে। বিএনপির পদযাত্রা সংঘর্ষ, রাজনৈতিক উত্তেজনা।
রাজনৈতিক সংঘর্ষের খবর অনেকে উদ্বিগ্ন হয়েছে এবং বিশেষ করে নিরাপত্তা সংক্রান্ত প্রশ্ন তুলেছে জনগণ। অনেকে আশা করছেন ভবিষ্যতে রাজনৈতিক বিরোধিতা সহিংসতার রূপ নেওয়া রায় না। গোপন বিয়ের ছবি ফাঁস। হিল্লোলের গোপন বিয়ের খবরটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। সাধারণ মানুষ এই ধরনের ব্যক্তিগত খবর নিয়ে উৎসাহী এবং বিষয়টি নিয়ে মজার মিম বা কমেন্ট বেশি দেখা যাচ্ছে। ভূমিকম্প সুনামি সতর্কতা। রাশিয়ার ভূমিকম্প প্রশান্ত মহাসাগর সুনামির হুমকির সংবাদ স্থানীয় এবং আন্তর্জাতিক জনগণ উদ্বিগ্ন। অনেকে নিজের পরিবার ও বন্ধুবান্ধবের নিরাপত্তা নিয়ে চিন্তিত, জরুরি প্রস্তুতি নেওয়ার কথাও শেয়ার করেছেন। গাজা সংকট, মানবিক দুরবস্থা। গাজায় দুর্ভিক্ষ, যুদ্ধ পরিস্থিতি নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচুর সমবেদনা ও প্রতিবাদের ঝড় চলেছে। অনেকে মানবিক সাহায্য পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়েছে। রাজনৈতিক সমাধানের জন্য আন্তর্জাতিক চাপ বাড়ানোর কথাও বলছেন। তবে কেউ কেউ এই রাজনৈতিক জটিলতা নিয়ে হতাশ প্রকাশ করেছেন। ডেঙ্গুর পরিস্থিতি, স্বাস্থ্য ঝুঁকি। দেশের ডেঙ্গু রোগের বৃদ্ধি নিয়ে জনগণের বেশ সতর্ক। অনেকেই স্বাস্থ্য বিভাগের প্রতি দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাচ্ছে। পরিবার শিশুদের জন্য সচেতনতা বাড়ানোর প্রচার সক্রিয় হচ্ছে যেন সাধারণ মানুষ। শিক্ষা বিষয়ক সুযোগ ও সামাজিক প্রতিক্রিয়া। কমনওয়েলথ ফেলোশিপের নতুন নিয়োগ ও শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে সাধারণ মানুষ আশা ও উৎসাহ দেখাচ্ছে। শিক্ষা ব্যবস্থায় সুযোগ বৃদ্ধির জন্য এই খবরগুলোকে ইতিবাচক হিসেবে দেখা হচ্ছে। প্রযুক্তিগত বিঘ্ন, পরিবহন সমস্যা। যুক্তরাষ্ট্রের বিমানবন্দরগুলোর প্রযুক্তিগত সমস্যার কারণে যাত্রীরা ক্ষোভ প্রকাশ করেছে। অনেকে এই ধরনের সমস্যার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি অসন্তোষ জানিয়েছে, বিশেষ করে সময়মতো যাত্রা নিশ্চিত করার প্রত্যাশায়। বর্তমান সময়ে বাংলাদেশের পাশাপাশি বিশ্বব্যাপী রাজনৈতিক ও সামাজিক অস্থিরতা বেড়ে গেছে। জনমনের উপরে নজর দিলে বোঝা যায়, সাধারণ মানুষ স্থিতিশীলতা, সুরক্ষা, উন্নত জীবনের জন্য অত্যন্ত উদ্বিগ্ন। বিশেষ করে যুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগ এবং স্বাস্থ্য ঝুঁকি বিষয়গুলো জনমনের সচেতনতা ও সহানুভূতির বেশ প্রবল। অন্যদিকে শিক্ষা ব্যবস্থা, কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি নিয়ে আশাবাদী। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতেও এইসব খবর নিয়ে কথাবার্তা শুধু তথ্য আদান প্রদানের সীমাবদ্ধ থেকে একটি বৃহৎ জনমত গঠন করেছে, যা ভবিষ্যতের রাজনৈতিক, সামাজিক সিদ্ধান্ত গ্রহণের প্রভাব ফেলবে বলে অনেকে মনে করছে। এই ছিল আজকের রান্স নিউজের বিশ্লেষণ। এখন জানাবো, শেষ করব রান্স নিউজের সংবাদ। তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সরকারি দায়িত্ব নিয়োগের পূর্বে পারিবারিক চরিত্র যাচাইয়ের অপরিহার্যতা। ট্রাম্প ব্রাজিলের পণ্যে 50% শুল্ক আরোপ করেছে। ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কলকাতায় 2 দিনের সরকারি সফরে গেছে। ব্লগার অভিজিৎ হত্যা মামলার যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত ফারাবির জামিন মঞ্জুর হয়েছে। বিএনপির পদযাত্রায় উপদেষ্টা আসিফের অনুসারীদের সঙ্গে সংঘর্ষ, আহত হয়েছে ৩৫ জন।
গোপনে বিয়ে ফাঁস হয়েছে, হিল্লোলের ছবি প্রকাশিত হয়েছে। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের বিরুদ্ধে অভিযোগ ৪৫ মিনিটের শুনানি হয়েছে। রাশিয়ার পূর্বাঞ্চলে শক্তিশালী ভূমিকম্প হয় এবং প্রশান্ত মহাসাগরে সুনামির সতর্কতা জারি হয়েছে। জবি শিক্ষার্থীরা এনসিপিকে বাধ্য করেছেন অংশগ্রহণে, পাল্টা বিক্ষোভ শুরু হয়েছে। কমনওয়েলথ ফেলোশিপে আবেদন করার সুযোগ রয়েছে, মাসে ৩ লাখ টাকা বেতনসহ অন্যান্য সুবিধা। মেট্রো রেলের নির্মাণ ব্যয় বাড়ছে, বাজেট প্রায় ২ ট্রিলিয়ন টাকার সমীক্ষা। বিটিআরসি ঘোষণা করেছে কোনো এক এনআইডিতে ১০টির বেশি সিম থাকবে না, অতিরিক্ত সিম নিষ্ক্রিয় করা হবে। ডিপিডিসিতে একটি পদে নিয়োগ দেওয়া হবে, বেতন ১,৭৫,০০০ টাকা। দেশের ডেঙ্গুতে আরও ২ জন মারা গেছে, ৩৮৬ জন নতুন আক্রান্ত। কর্মা স্মারক বক্তৃতায় সতর্কতা, স্বৈরাচার ফিরে আসার সম্ভাবনা রয়েছে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। যুক্তরাজ্য ঘোষণা দিয়েছে, ইসরায়েলের যুদ্ধ বন্ধ না করলে সেপ্টেম্বরে ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। গাজায় দুর্ভিক্ষ চলছে, জাতিসংঘের সতর্কতা, নতুন যুদ্ধ না বন্ধ হলে লাখ লাখ মানুষ মারা যাবে। গাজায় ক্ষুধার্ত শিশুদের সাহায্য পৌঁছে দেওয়ার জন্য রিলিফ টিম বিমানে খাদ্য সরবরাহ শুরু করেছে। খাদ্য খুঁজতে গাজার মানুষদের উপর ইসরায়েলের হামলা চলছে, দুর্ভিক্ষ মৃতের সংখ্যা দ্রুত বাড়ছে। হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগ তুলেছে। বেলজিয়াম আইসিসিতে ইসরায়েলি সৈন্যদের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগ পাঠিয়েছে। যুক্তরাজ্য আদালতের প্যালেস্তাইন অ্যাকশন গ্রুপের বিরুদ্ধে নিষেধাজ্ঞা চ্যালেঞ্জের নির্দেশ এসেছে। নিউ ইয়র্কের বন্দুকধারী ভুল অফিসে ঢুকে পড়ার কারণে হামলা পরিকল্পনা ব্যর্থ হয়েছে। একজন পুলিশ সদস্য এক ঝুঁকিপূর্ণ অবস্থায় গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছে। রাশিয়ার পূর্ব উপকূলে ৮.৮ মাত্রার ভূমিকম্প হয়, প্রশান্ত মহাসাগরের সুনামির সতর্কতা জারি হয়েছে। হাওয়াইয়ের ওয়াহু দ্বীপের উপর উপকূল পানির উচ্চতা ৪ ফুটের বেশি বেড়েছে, সুনামি সতর্কতা জারি। ইউরোপ ও যুক্তরাষ্ট্রের মধ্যে নতুন ১৫% শুল্ক চুক্তি অনুমোদন হয়েছে, যা বাণিজ্যিকভাবে প্রভাবিত করবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রোর মধ্যে সাময়িক সহযোগিতায় নতুন পরিকল্পনা হয়। মার্কিন প্রশাসন ভারতীয় পণ্য বা রুশ তেল কেনার কারণে ভারতকে ২৫% শুল্ক আরোপ করেছে। যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বাণিজ্যিক আলোচনায় অগ্রগতি হয়েছে, ন্যায়সঙ্গত চুক্তির প্রত্যাশা করা হয়েছে। আন্তর্জাতিক সামাজিক ও ইস্যু। নাইজেরিয়ায় নার্সেরা নতুন বেতন ও কর্মসংস্থানের দাবিতে এক সপ্তাহে হরতাল পালন করেছে। অ্যাঙ্গোলায় জ্বালানি মূল্যবৃদ্ধির প্রতিবাদে নিহত সংখ্যা ২২ জন পৌঁছে আছে। লেবাননের হিজবুল্লাহ নিরস্ত্রীকরণের চাপ দিন দিন বাড়ছে। যুক্তরাজ্যের বিমানবন্দরগুলোর নিয়ন্ত্রণ ব্যবস্থায় প্রযুক্তিগত বিভ্রাট ঘটেছে, ফলে অনেক ফ্লাইট বাতিল হয়েছে।
এই ছিল রান্স নিউজের এখনকার মতো সংবাদ বিশ্লেষণ। আবারও কোনো নতুন এপিসোড নিয়ে আপনাদের মাঝে আমি RJ Nirob Ahammod উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ভালো মানুষের সাথে থাকবেন, সৎ চিন্তা করবেন, সকলকে সৎ পরামর্শ দিবেন। Take care in your health. Good bye. Allah হাফেজ।
আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।